হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাজিনা কিসমাতাল জাব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দা'i মালু ফাইন্নাল মালা ইয়াবকা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মধ্যে দুইটা জিনিসের দ্বারা মর্যাদা পাওয়া যায়, একটা হলো সম্পদ আর একটা হলো ইলম। আল্লাহ পাক আমাদেরকে যে ইলম দান করছেন, ইলমের মাধ্যমে মর্যাদা এবং সম্মান দান করছেন, আল্লাহ তাআলার এই ভাগের মধ্যে, এই সিস্টেমের মধ্যে আমরা সন্তুষ্ট। কেন? ফাইন্নাল মালা ইয়াবকা আন করিবিন, সম্পদ অতি সন্নিকটে শেষ হয়ে যাবে, সম্পদ থাকবে না। আমরা কিছুদিন আগের, এখন থেকে তিন মাস আগের মানে দিকে যদি বাংলাদেশের দিকে যদি তাকাই, অনেককে আমরা যাদেরকে অত্যন্ত সম্মানী, মর্যাদাবান, সম্পদশালী মনে করতাম, অনেকেই এখন ওই সম্পদ তাদের জন্য কাল হয়ে গেছে। কি বলেন, হয়েছে না না হয়েছে? বেশি দূর যাইতে হবে না, অল্প এই দুই তিন মাসের মধ্যে আমরা দেখতে পাই যারা সম্মানের চেয়ারে ছিল, আল্লাহ পাক তাদেরকে পুরাই উল্টা করে দিচ্ছে। এই জন্যই আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফাইন্নাল মালা ইয়াবকা আন কারীবিন, মাল অতি অল্প সময়ে শেষ হয়ে যাবে। ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু, ইলম দুনিয়ার মধ্যে থেকে যাবে, শুধুমাত্র দুনিয়াতে থাকবে তা নয়, লা ইয়াজালু, ইলম কখনো এটা বিলুপ্ত হবে না। কবি কাজী নজরুল ইসলাম কতদিন আগে মারা গেছে? কবি কাজী নজরুল ইসলাম কোনো সম্পদশালী সুপার পাওয়ার ব্যক্তিত্বও ছিল না, কিন্তু আজ পর্যন্ত কবি কাজী নজরুল ইসলামের বই মানুষ পড়ে না না পড়ে? কবি কাজী নজরুল ইসলামের বই পড়ে কতজন ডক্টরেট ডিগ্রি অর্জন করে ডাক্তার হয়েছে, কতজন ইঞ্জিনিয়ার হয়েছে, কতজন শিক্ষিত হয়েছে সমাজের মধ্যে। কবি কাজী নজরুল দুনিয়া থেকে চলে গেছে, তার কোনো মানে সুপার পাওয়ারই ছিল না, সম্পদ ছিল না, তার মান ইজ্জত সম্মান দুনিয়াতে আছে না নাই? কি বলেন, আছে না নাই? বাংলাদেশের শীর্ষ ধনী ছিলেন সিরাজুল ইসলাম, কিশোরগঞ্জের, এই কয়েক দশক আগের। এখন বর্তমানে বাংলাদেশের অনেক শিক্ষিত মানুষও শীর্ষ ধনীর নামই চিনে না। কি বলেন, চিনে নাকি? কিশোরগঞ্জের একজন মানুষ বাংলাদেশের শীর্ষস্থানীয় ধনী ছিল, সম্পদ ছিল, সম্মান ছিল, কিন্তু এখন তার নামও মানুষ স্মরণ করে না। তো যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করছেন, তার মর্যাদা সম্মান আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত রাখবেন।